তথ্যের সন্ধানে ছুটে চলা, কান পেতে শোনা,
কারোর বাড়িতে কিছু ছিল না, সবাই নদীতে ভেসে চলে গেছে।
চারিপাশে সব নোনা জল তুলে জলকর করছে, চুঁইয়ে জল আসছে, সেই জমিটা নষ্ট হয়ে যাবে, আর ফসল হবে না। তাই অগত্যা জমি দিতে বাধ্য হয়েছে।
ক্ষতবিক্ষত প্রাকৃতিক পরিবেশ,
সুন্দরবনের যে ব্যাঘ্র বসতির যে দ্বীপগুলি, প্রায় একশো দশ স্কোয়ার কিলোমিটার ফরেস্ট জলের তলায় চলে গেছে।
মানুষের যে এরকম স্ট্রাগল এবং তার যে কষ্ট এবং সরকারি উদাসীনতা বা অজ্ঞতা, আমি বলবো হয়তো অনেক কিছু করতে যায় সরকার, কিন্তু অজ্ঞতা মানে কোঅর্ডিনেশন নেই।
মানুষের মনোজগৎ। কি বলছেন বিশিষ্টজনেরা?
খবরের কাগজের শিরোনামে আমরা খবরগুলো দেখি, একটা চাঞ্চল্য, উত্তেজনা, সাময়িক একটা কৌতূহল, অনুসন্ধিৎসা সেইটুকু আসে, কিন্তু পুরোটাকে সামগ্রিকভাবে ধরে কে দায়ী, কিভাবে দায়ী, কেন সমস্যাটা তৈরি হয়।
অনুসন্ধান, পর্যালোচনা, সব কিছু নিয়ে আপনাদের সামনে আসছে Radiance Audio Visuals. সঙ্গে চাই আপনাদের।